বাদান্নে আমার আমার নবীদের বয়স যখন ছিল ছয় বছর বয়সে আমার নবীজি খেলার মাঠে যাইয়া অন্যান্য সন্তানদের খেলা প্রদর্শনী দেখত। আল্লাহ নবী একদিন নজর কইরা দেখি রে কত সন্তানের বাবা আসে, কত সন্তানকে চুম্মা দেয়, কত সন্তানকে আদর করে। আমার মায়ের নবী এই চিত্রখানা দেখিয়া আল্লাহরে ডাক দিয়ে কইতো, আল্লাহ, এই দুনিয়ার জমিনে আমার যদি আব্বা থাকতো আমারে তো এমন করিয়া আদর করত। আর বন্ধু, আল্লাহ নবী কানতে কানতে এইদিকে সূর্য ডুবে গেছে। নবীদের মা আমিনা আল্লাহ নবীকে খোদার জন্য এসেছে। আয়েশা দেখে রি আমার মায়ের নবী দয়ার নবী পাহাড়ের উঁচু চূড়ায় বসিয়া আব্বা আব্বা কইরা কান্দে। মায়ের দেখিয়া ডাক দিয়ে কই, মা গো, এই ময়দানে কত সন্তানের আব্বা আছে, কত সন্তানের আব্বা আছে, কত আব্বা সন্তানের কুলে নেয়, কত আব্বা সন্তানের আদর করে। আমার আব্বা কি আসবে না? আমার আব্বা কি আমারে কোলে নিবে না? এইবারে মা আমেনা ডাক দিয়ে কই, বাবা গো, তোর বাবা আসবে, আমি মা ওয়াদা করলাম তোর বাবার সঙ্গে তোরে সাক্ষাৎ করাইমো। এমন কইরা সন্তানের বাড়িতে লইয়া গেছে। একদিন উম্মে আইমানকে লইয়া উটের পিঠে চড়িয়া আব্দুল্লাহর কবর জিয়ারত করার যখন জন্য যখন যাইবে, আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা, ও মা, আপনি আমারে কই লইয়া যাবেন মা? ডাক দিয়ে কই, বাবা গো, তুমি না বলছিলা তোমার বাবারে দেখবা, তোমার বাবারে দেখবা, আজকে আমি মা তোমার বাবারে দেখার জন্য লইয়া যাব। এইবারে যখন একটু একটু যখন উঠ যখন চলে সামনের দিকে যখন যায়, আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা গো, কই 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 আমার আব্বা কই? মায়া মেনা ডাক দিয়ে কই, বাবা গো, আর একটু সামনের দিকে চলো। আর বন্ধু, আবু নামক স্থানে যাওয়ার পর মা আমিনা ডাক দিয়ে কই, বাবা গো, ওই তো একটা উঁচু জায়গা দেখা যায়, ওই জায়গার নিচে তোর বাবা শুইয়া আছে। তারিখের কিতাব লেখে আল্লাহ নবী উঠের পিঠ থেকে লাত দিয়া আব্বাই আব্বাই কইরে ওই কবরটা জড়ায় ধরছে। ও বন্ধু, গরিবুল্লাহ নাসির ইসলামাবাদী রহমতুল্লাহ তিনি তিনার কিতাবের ভিতরে বলেন, আমার মায়ের নবী বাবার কবর চাপটি মেয়েরা দরিয়া ডাক দিয়ে কই, আব্বা, আপনি কি আমারে কোলে নিবেন না? আপনি কি আমারে আদর করবেন না? আপনি কি আমারে জড়ায়া ধরবেন না? আরে যুবক বন্ধু, এই ময়দানে তুমি এতিম, আমার নবী এতিম। আমার নবী যদি আব্বারে আব্বা করে ডাকে দে, তোমার কেন বাবার কথা মনে পড়ে না, তোমার কেন মায়ের কথা মনে করে না? ডাক দিয়ে কই আব্বু, একটা বার আমারে কোলে নেন না, একটা বার আমারে কোলে নেন না। কত সন্তানের বাবাই আসি, কত সন্তানকে আদর করে, আমারে কি একটু আদর করবেন না? বাজান্নে আমার কিছুক্ষণ পরে মায়া আমেনাও কান্দে, উম্মে আইমানও কান্দে, আমার নবী ডুকরে ডুকরে কান্দে। এইবারে মা আমেনা জোর করিয়া মোহাম্মদ রে উটের পিঠে উঠাইয়া আবার যখন মক্কার দিকে যখন ফেরত হইতে লাগবে, ইতিমধ্যে ইতিমধ্যে মরুভূমির বালির ভিতরে ও বাজান ঝড় প্লাবন শুরু হইয়া গেছে। এরা বন্ধু, ঝড় যখন শেষ হইয়া গেছে, মা আমিনার গায়ে প্রচন্ড জ্বর। উম্মে আইমান মা আমিনার মা আমিনার সেবা করতেছে, মা আমিনার মাথার ভিতরে পানি ঢালতেছে। এইদিকে মায়ের নবী দয়ার নবী শিশু মোহাম্মদ বারবার আমিনার গালে হাত দেয়, আমিনার কপালে হাত দেয়, ডাক দিয়ে কই আম্মু, আপনি কেন এমন করেন গো মা? এই কথা বলে আর মা আমিনার ডান গালে চুম্বা দেয়, মা আমিনার বাম গালে চুম্বা দেয়, ডাক দিয়ে কই মা গো, তুমি কি আমারে কুলে নিবা না গো মা? ও মা, তুমি কি আমারে আদর করবা না গো মা? ও মা, তুমি এমন করতেছো কেন মা? এক পর্যায়ে আল্লাহর নবীর মা আমেনা উম্মে আইমানকে ডাক দিয়ে কই উম্মে আইমান রি, তোমার হাতটা একটু আমারে দাও। উম্মে আইমান যখন বিদা হাতটা যখন সামনের দিকে দিয়েছে, মা আমিনা উম্মে আইমানের হাতটা লইয়া আমার মায়ের নবী দয়ার নবীর হাতটা লইয়া উম্মে আইমানের হাতে দিয়েছে। ডাক দিয়ে কই উম্মে আইমান রি, আমার মুহাম্মদ রে তুমি দেখিয়া রাইখো, আজ থেকে আমার মুহাম্মদ তো জন্মের পূর্বে বাবা হারাইছে, আমার মুহাম্মদের তো বাবা ছিল না, আমি মা তার বাবা হইয়াছিলাম। আজকে আমার মুহাম্মদ আমি মায়ের হারাইয়া ফেলবে, আমি মুহাম্মদ আমার মুহাম্মদ এতিম হইয়া যাবে, আমার মুহাম্মদকে তুমি একটু দেখিয়া রাইখো। উম্মে আইমান ডাক দিয়ে কই আমেনা, এগুলো কথা বলে না, ডাক দিয়ে কই উম্মে আইমান রি, যেটা সত্য সেটাই বলতেছি, আমার মুহাম্মদ আজ থেকে এতিম, আমার মুহাম্মদের বাবা নাই, আমার মুহাম্মদের আজকে থেকে আমি মায়া আমিও নাও নাই, আজকে থেকে আমার মুহাম্মদ রে কি গোসল দিয়া দিবে, আজকে আমার মুহাম্মদ রে কি আমার মোহাম্মদ রে খাওয়া দিবে? আমার মোহাম্মদ রে তো আমি মা ছাড়া খাই না, আমার মোহাম্মদ রে তো আমি মা ছাড়া গোসল দিলে দেয় না, আমার মোহাম্মদ রে তো আমি মা ঘুমায় না দিলে ঘুমাই না। আজকে আমার মোহাম্মদ কে আমার মোহাম্মদ রে গোসল দিয়ে দিবে, কে আমার মোহাম্মদ রে খাওয়া দিবে, কে আমার মোহাম্মদ রে আদর করিয়া ঘুমিয়ে দিবে? এরা বন্ধু, মায়া আমি এই কথা বলার পরে দুনিয়া থেকে চলে গেছে। আমার মায়ের নবী বাবা ঘুরে চিৎকার কইরা কান্দে। এরা যুবক বন্ধু, এই জায়গায় এমন যুবক আছে, জানি না কার মা জানি নাই রে বন্ধু, কার বাপ জানি নাই, আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই। আমার নবী যদি মায়ের কথা মনে কইরা ডুকরে ডুকরে কান্দে, বাবার কথা মনে কইরা ডুকরে ডুকরে কান্দে। যুবক রে, এই জায়গায় অনেক যুবক আছে, মা নাই, কার জানি বাবা নাই। বাড়ির দরজায় যাই কে গো বন্ধু, মারে মা কইয়া ডাকতে পারবো না, আব্বারে আব্বা কইয়া ডাকতে পারবো না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী, এই দুনিয়ার উম্মত গুলোকে জানায়া দাও, এই উম্মত যাতে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে, মা বাবা জিন্দা থাকতে যাতে মা বাবার মর্ম বোঝে। আরে গাইবান্ধার যুবক বাইরা রে, এই মুহূর্তে এই জায়গার ভিতর থেকে আমেরিকার খবর পাওয়া যায়, জাপান, জার্মান, থাইল্যান্ডের খবর পাওয়া যায়, আমেরিকার খবর পাওয়া যায়, কিন্তু বাড়ির কাছে মায়ের খবর, এই কবরের খবর কারো কাছে নাই। বাদামনে আমার যেই মা যেই বাবা তোমার আমারে জন্ম দিয়েছে, যেই মা যেই বাবা তোমার আমার জন্য রিক্সা চালাইছে, যেই মা যেই বাবা তোমার আমার জন্য ভ্যান চালাইছে। আর যুবক বন্ধু, এমন দিন চলে গেছে তুমি আর আমি ওয়া ওয়া করে কাঁদছি। মা ফজরের নামাজ পড়ার জন্য উযু বানাইছে, বাবা জোহরের নামাজ পড়তে মসজিদে যাবে। এমন তো সময় তুমি আর আমি মা বাবার কোলে উঠিয়া তুমি আর আমি প্রস্তাব করছি, পায়খানা করেছি, এমন সময় গেছি রে, মা আর বাবা দুজনে এশার নামাজ পড়বে, তোমার আর আমার গায়ে জ্বর। এই জায়গা থেকে এই তো বাদান গাইবান্ধা মেডিকেলে ভর্তি করতে হবে, তোমারে আমারে ডাক্তার দেখাইতে দেইয়া বাবা ওই দিন এশার নামাজ পড়ে নাই। উম্মতের আলেম এই জায়গার ভিতরে আছে, জিজ্ঞেস করে দেখবেন এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হুব্বা জাহান্নামে জ্বলতে হবে।